Hello friend, Mousumi b vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার ছেলে দেখো হাই বলছে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো দেখো আজকে যাচ্ছি স্কুলে। তো স্কুলে কিছু কথা বলবে ডান্সের ব্যাপারে, মানে প্রোগ্রাম হবে তো স্কুল থেকে নিয়ে যাবে। তো স্কুলের ড্রেস বানিয়েছে ওখানেই, তো সেটা আনতে যাচ্ছি স্কুল থেকে। আর ওখানে ড্রেসটা পরিয়ে ওদেরকে একটু নাচ করাবে, সবাই মিলে নাচ করবে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা দেখো দুজন গল্প করছি, আমি ওকে বলছি পাপা ড্রেসটা পরে ডান্স করবা, হ্যাঁ, তাই ও হাসছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
তো আমি এখন বাড়ি যাচ্ছি, আমাদের হয়ে গেল। এ দেখো ড্রেস দিয়েছে, তোমরা তো দেখতেই পেলে ও ডান্স। আর দেখো আমাকে ছেড়ে ওর পিসির সাথে আগে আগে চলে যাচ্ছে। এই গাছের পাতাগুলো একটু হাওয়াতে নড়ছে, ভালো লাগছে। গরমের শেষ। তো দেখো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্টে জানিও। যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।